আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন দুইজন ভাই বোন দাঁড়িয়ে আছেন। ওনাদেরই আহ, একজন ভাই পাঁচও আগ পাঁচই আগস্টে আহ, পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হয়েছে। তো ওনারা আসলে প্রেস ক্লাবে এসেছেন ওনাদের আহ, যে অভিযোগগুলো তুলে ধরার জন্য এবং বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন যে ওনার যে মৃত শহীদ ভাই, এই ভাইয়ের বিচার দাবি করার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, আপু, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মীর হাজিবাগ, মীর হাজিবাগ,
জি, মীর হাজারীবাগ থেকে এসেছেন।
হ্যাঁ, ঢাকা মীর হাজিবাগ।
আহ, তো আপনার ভাই কিভাবে নিহত হলো?
আসলে আমার ভাই পাঁচ তারিখে বের হয়েছে মুগদা হসপিটালের সামনে।
হ্যাঁ, জি বলেন।
পাঁচ আগস্ট আমার ভাই আর সকাল দশটার দিকে বের হয়েছে বাসা থেকে। তারপর তার সাথে আমার ভাবি লাস্ট সাড়ে পাঁচটার দিকে কথা হয়েছে, জিজ্ঞেস করছে যে আপনি কোথায় আছেন? উনি বললো, আমার ভাই বললো যে আমি মুগদা হসপিটালের সামনে আছি। তখন তার ওয়াইফকে সে গোলাগুলির আওয়াজ শোনায়, বলতেছে নাজমা আমি তো এখানে এসে ফাইসা গেছি, আমি তো গোলাগুলির মধ্যে পড়ে গেছি। এটাই ওর লাস্ট কথা। তারপরে রাতে সাড়ে তিনটা বাজে কিছু স্টুডেন্ট আপনার ওই হাতিরঝিল থেকে আমাদের ফোন করা বলে যে এই নাম্বারটা যার, তার লাশটা এখানে ফালা রাখছে। আর আমার ভাইয়ের পকেটে ছোট একটা বাটন মোবাইল ছিল, তার জন্য আমার ভাইকে আমরা পাইছি। এখন এটা সবাই বলতেছে যে এটা পুলিশে মারছে, কারণ এটা পুলিশের গুলি। তা আমরা চাই যে যে মারছে বা যে পুলিশ মারছে তার কঠিন বিচার আমরা চাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই, ভাইয়ের ছবি, নির্মমভাবে সে পুলিশের গুলিতে পাঁচই আগস্ট আহ, সে নিহত হয়েছে।
এই দেখেন আমার ভাইকে অনেক অনেক আঘাত দিয়ে মারছে।
তার দুইজন ভাই বোন এখানে এসেছে বিচার প্রার্থী হয়ে। আপনারা কি আহ, এ তার বিচারের জন্য কারো কাছে গিয়েছিলেন বা তাকে জানাইছেন?
আমরা এখনো সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী বলল যে দুদিন পর নাকি পুলিশের কার্যক্রম চালু হবে, তারপরে ওখানে মামলা করতে বলছে আর কি,
আহ, আপনার ভাই ভাই আপনার ভাই কি বি- আপনার ভাই বিবাহিত?
তারা সহযোগিতা করবে সেনাবাহিনী।
তার ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার ভাই বিবাহিত, একটা ছেলে আছে, ও মাদ্রাসায় পড়ছে, বয়স এগারো বছর।
আচ্ছা, ওনার আর কোনো ছেলে মেয়ে নেই?
না, আর কোনো ছেলে মেয়ে নাই, একটাই সন্তান, এগারো বছর, মাদ্রাসায় পড়ে।
আপনার ভাই কি করতো?
আমার ভাই ঢালাই কাজ, যেটাকে বলে যে পিতলের চাবি, ও ঢালাই কাজ করতে।
আচ্ছা আচ্ছা, সে কি আন্দোলনে গিয়েছিল?
হ্যাঁ, উনি গিয়েছিল ছাত্র ছাত্র মানে ও কিরকম মানে কোনো কিছু মিছিল হইলো আর মানে
আন্দো মানে দেশের দেশ বিরোধী কোনো কিছু হতে হ- দেখলে সে তখন দেশের পক্ষে গিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করত।
হ্যাঁ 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 গেছিল, হ্যাঁ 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 যাই হ্যাঁ হ্যাঁ যেত, হ্যাঁ এটাই ওর স্বভাব, এই জন্য ওর মৃত্যুটা এভাবে করুণভাবে হলো।
আপনার ভাইয়ের নাম কি?
রায়হান হোসেন সাদ্দাম,
আপনার বাবা?
মোহাম্মদ সালাউদ্দিন।
আপনাদের গ্রামের বাড়ি?
আমাদের গ্রামের বাড়ি পুরান ঢাকা কলটা বাজার।
আ আর আপনার আ, এ- এটাই কি এখানে আপনারা থাকেন এখন?
না, আমরা মীর হাজিবাগ বর্তমানে।
না, আমরা থাকি হলো মীর হাজিবাগ, মীর হাজিবাগেরই বাসা।
আচ্ছা আচ্ছা।
দেখাবো
আ, এই যে আপনার ভাইয়ের যে পরিবার, এখন এই পরিবার কিভাবে চলছে?
হ্যাঁ, মানে এই পরিবার তো খুবই অসহায়। মানে আমার ভাই ছেলেটা ওই যে ওনার কবরস্থান জুরাইন দাফন করা হয়েছে।
আচ্ছা, তো ভাইয়ের পরিবার এখন কিভাবে চলছে?
ভাইয়ের পরিবারে যে বৃদ্ধ বাবা মা আছে খুবই মানে অসুস্থ।
আমাদের কাছে।
তারপর ওনার ওয়াইফটা, তারপর ওর বাচ্চাটা একবার এতিম হয়ে গেল, ও খুবই কষ্টের মধ্যে আছে।
আমরাও খুব কষ্ট চলি, বুঝছেন? আমরা আগুনে কাজ করে চলি, বাপ মালা চলতো। আমার একটা ভাই ছিল যার একটু সহযোগিতা করতো, মানে হেও তো গেছে। সুষ্ঠু একটা বিচার চাই আমরা।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাই হারানোর বেদনা নিয়ে দুই ভাই বোন তারা কিন্তু প্রেস ক্লাবে আসছে এবং তাদের তাদের ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার তারা দাবি করছে। আহ, আসলে আমি কি বলবো, আমি নিজেই আহ, আসলে কান্না ধরে রাখতে পারছি না যে আওয়ামী সরকার, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে শেখ হাসিনা সরকারের আজকে তার ক্ষমতার আহ, রোষানলে পড়ে যে কত মানুষ তা তাদের ভাই হারা হয়েছে, কত মানুষ সন্তান হারা হয়েছে, কত মানুষ তাদের আহ, স্বামী হারা হয়েছে, তার কোনো হিসাব নাই। আসলে সরকারের কাছে বা প্রশাসনের কাছে যে হিসাব আছে, আ- আমার মনে হয় যে দে- সেটা খুবই নগণ্য। এরকম অসংখ্য হাজারো তরুণ আছে, হাজারো ভাইয়েরা আছে, বোনেরা আছে, যাদের হিসাব আমরা কেউই জানি না।
হ্যাঁ,
অত হয়তো আস্তে আস্তে বের হয়ে আসবে।
অনেক আছে, অনেক অনেক ভাই মারছে গুলি করে।
তবে আহ, আপনারা কি এই খুনি হাসিনার বিচার দাবি করেন?
জি
জি জি,
এই ফ্যাসিবাদী শেখ হাসিনা আবার বাংলাদেশে এসে রাজনীতি করুক এটা চান?
জি না, এটা চাই না আমরা।
আমরা চাই না। আমরা যেহেতু তার আদেশে পুলিশ এই কাজগুলা করছে, তাহলে ওই সরকার আমরা চাই না।
এটা এটা খুব জঘন্য কাজ করছে, এই কাজ করা
কারণ কারণ ওনার কারণে আজকে এতগুলা মায়ের বুক খালি হয়েছে, এতগুলা ভাই বোন এতিম হয়েছে, সন্তান এতিম হয়েছে।
অনেক মায়ের বুক খালি করছে,
হ্যাঁ, তো আমরা এরকম সরকার আমরা চাই না। এর উপযুক্ত বিচার আমরা আশা করি।
এরকম চাই না আমরা।
আব- আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
আমরা দুই ভাই দুই বোন।
আহ, তা-
আমার ছোট হলো ও, আমার ছোট হলো ভাই, ওর পরে হলো ওই, আর আমার একটা বড় বোন আছে।
না, আমার ভাই যেটা মারা গেছে তারপরে আমি সবার ছোট।
সংগ্রা- সম্মানিত দর্শক দেখছেন, তারা কান্না বিজড়িত কণ্ঠে তাদের ভাইয়ের হত্যার বিচার তারা কিন্তু চাইতে এসেছে। তারা নিজেরাও জানেন না যে তাদের ভাইয়ের হত্যার বিচার আদৌ হবে কিনা। তো প্রশাসনের প্রতি এবং আহ, সরকারের প্রতি কি আপনাদের কিছু বলার আছে কিনা, কোনো আহ্বান আছে কিনা, অনুরোধ আছে কিনা?
সরকারে বলতে চাই যে আমরা সুষ্ঠু বিচারটা আমরা দেখলে আমরা খুশি হব।
চাই সরকার যদি আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমরা ওই কামনাটাই করি।
এবং সরকারিভাবে আপনার ভাইয়ের আহ, পাশে আর্থিক সহায়তা কামনা করেন কিনা আপনার ভাইয়ের পরিবার?
ওটা যেহেতু ওনার একটা সন্তান আছে, এতিম হয়ে গেছে, এই সন্তানের জন্য যদি ভবিষ্যৎ কিছু করতে পারে তাহলে হ্যাঁ, তাহলে হ্যাঁ পরিবারটা ভালো হবে।
আচ্ছা, সহযোগিতা করে তাহলে তাদের পরিবারটা বেঁচে যাবে। বেঁচে যাবে। আপনার ভাই তো দিনমজুরের কাজ করতো এবং আহ, সে তার পরিবার এখন মানবেতর জীবনযাপন করছে। তো সাধারণ জনগণ যদি আপনাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে চায়, আপনার গ্রহণ করবেন? তো সেক্ষেত্রে বিকাশ নাম্বারটা যদি বলেন।
Zero one nine six zero one five zero two double seven.
আবার একটু বলেন।
Zero one nine six zero one five zero two double seven.
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আহ, দুইজন ভাই হারা ভাই বোন, তারা এখানে এসে আকুতি জানায় জানিয়েছে তাদের ভাইয়ের হত্যার বিচার এবং আহ, তাদের তার যে ভাইয়ের একটি সন্তান আছে, যে সন্তানটি মাদ্রাসায় পড়ে, এগারো বছর বয়স, তারাও খুব পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছে। অতএব আপনার যদি কেউ এই পরিবারের পাশে এসে দাঁড়াতে চান তাহলে আহ, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আহ, তারা তাদের যে বিকাশ নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।